গাইস, আমরা নর্মালি খেলতে গেছিলাম একটি ভিআর র্যাঙ্ক ম্যাচ এবং আমরা তো সেমনভাবে মানে আমি এমনি নর্মালি রেকর্ড করছিলাম, আমরা জানতাম না যে আমাদের ম্যাচে ভি ব্যাচ আছে।
দিয়ে দিব।
তাও আবার জেসে ভি ব্যাচ না, লাইভে থাকা অবস্থায় Mishu YT পড়ছিল গাইস,
রাকিব, হ্যাঁ রাকিব, হ্যাঁ আমি তো রেডি বলতেছি।
যেটা আপনারা এখনই সামনে দেখতে পাবেন।
স্কটার।
তো Mishu YT পড়ার পর আমরা ভাবলাম সে তো লাইভ করে, তার লাইভ দেখা যায়, এবং তার লাইভ দেখার পর বুঝলাম বগুড়া টপ ওয়ান এবং Mishu YT একসঙ্গে খেলছে।
রাকিব বাগ।
এবং একটু পর দেখে আরও একটি ভি ব্যাচ, তার নামটা আমি ভালোভাবে খেয়াল করিনি, মানে আমাদের একই ম্যাচে দুই দুইটা ভি ব্যাচ পড়ে গেছিলো অলরেডি।
না না, দুটো সিস্টেম। হ্যাঁ,
এবং ওখানে আমরা মানে আমাদের টিমমেট হারানোর পর আমরা এখান থেকে চলে আসি এবং সামনে ভেন্ডিংয়ে একটা এনিমি, তাকে আমি জাতা শট দিয়ে মেরে দিই।
দুটা তো দুই দাও।
I need equipment.
সামনে আমরা লুটের জন্য সামনে এগোতে থেকে একটা এনিমি তার টিমমেট দিয়ে আমি রিভাইভ দেওয়ার ট্রাই করছি এবং আমিও তাকে অন ট্যাপ ট্রাই করছিলাম এবং তিনবারের বেলায় সেই অন ট্যাপটাও তাকে আমি মেরে দিই।
মার্কস। ইয়ার বগুড়া দেখতো নামছে নাকি প্লেয়ার দিবে ওকে।
পরে আমাদের এখানে একটা ফুল স্কোয়াডের সঙ্গে ফাইট হয়ে যায়, আর সে ফাইটে মানে আমি খুব বাজেভাবে মার খেয়ে নিয়েছিলাম, বাট আমি কিল করতে পারিনি। কিন্তু আমাদের স্কোয়াড মেটরা একটু ভালো খেলা দিছে এবং তাদের পুরো টিমটাকেই ওয়াইপ করে দিয়েছিল এখানে। এখানে ফাইট শেষে আমরা ভাবলাম আমরা জোনে ব্যাক করি, কারণ দেখেন জোন কিন্তু অনেক দূরে ছিল, তার জন্য আমরা জোনের দিকে ব্যাক ব্যাক করছিলাম সবাই, মানে জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম।
আমি এক করে মারলাম। তুই উপরে রাজ দিস না।
আস্তে এই যে বাসাটার ওপরতলা একটা এনিমি খুব আমাদের ড্যামেজ দিয়েছিল এবং আমাদের টিমমেটকে মেরেও দিয়েছে।
এবার রাজ দে, তার উপরে রাজ দে তুই।
তো আমি একটা গ্রেনেড মেরে তার উপর রাশ করে দিই এবং দেখেন সেখানে কি হয়।
নাম।
তাকে আমি ওপিভাবে একটা হেডশট মানে ইউএমপি হেডশট দিয়ে মেরে দিই। তারপরে আমরা আবারও আমরা জোনে যাওয়ার চেষ্টা করি। যখনই আমি জোনে যাওয়ার জন্য বের হই তখনই আবার থেকে পিছন থেকে একজন মারছিল।
না, আসছে, আসছে।
তো আমি তার মানে হেড মারা ট্রাই করি, জুম করে মারা মাত্রই সে এক গুলিতে মরে যায়। ভাই তার হেলথ নাই, তাও আমাকে দেখছেন ড্যামেজ দিচ্ছে, মানে প্রো প্লেয়ার যাকে বলে। তারপর আমরা আমাদের স্কোয়াড নিয়ে আবার জোনে যাওয়ার চেষ্টা করি যে সামনে আমরা যাব।
রাখ রাখ রাখ।
তার মধ্যে আবারও পিছন থেকে আমাকে কে যেন একজন মারছিল।
Head there.
তো আমার হাতে গাইজ এসবিডি ছিল এবং এসবিডিটা আমার কম বেশি অনটপ লাগেই, তো সেই জন্য আমি হালকা ট্যাগ করে একটা উড়া মানে ওপি শট দিয়ে দিলাম।
তারপর মিলের সাইডে জোন ছিল, আমরা ভাবলাম উপরে গেলে আমরা ভালো হয়তো মানে ব্যাক আপ দিতে পারবো নিজের টিমমেটদের, তাই আমি উপরে চলে গেলাম।
ভাই হিল দিয়ে দাও, হিল দিয়ে দাও।
আরে
আরে কি রে,
এবং নিচে আমাদের একটা টিমমেট অলরেডি ভিভাসে মানে বগুড়া টপারের কাছে মেবি মায়ের খেয়ে নিয়েছিল।
শেষ।
আমি একটু সামনে যাওয়া মতো দেখি পিছনে একটা এনিমি এবং তাকে আবার হেডশট দিয়ে দিই। এবং এটা সেই প্লেয়ার যাকে ওই যে ছাদের উপর ইএমপিতে মারলাম না দুইতলা বাসায়, সেই এনিমিটাই। তারপর আমি হালকা করে নিচের দিকে আসি, আমার টিম মানে সামনে ভিভাসে স্টার্ট ছিল, কারণ আমি লাইভে দেখছিলাম তারা এই সামনেই ছিল।
আমি তোর উপরে ব্যাকআপ দিতেছি।
এর মধ্যে আবার পিছন থেকে আমাকে কেউ যেন ড্যামেজ দিচ্ছিলো এবং তাকেও একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। এবং এই ওয়ান ট্যাপটা মানে সেই ছিল, মানে একটু দেখা যাচ্ছিলো, তাও আমি তাকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছিলাম।
আবার সামনে আবার আইডি মেনটেন। তারপর
এবং এই যে বাইক নিয়ে গেল, এটা ছিল ভিভ্যাচের টিমমেট এবং আমি যাকে
আমার কাছে
এখানে বুট বসাইছেন, এখানে লুট
এসবিডিতে মারছি সেটাই আমাদের Mishu Y T মানে কাঙ্ক্ষিত ভিভ্যাচ।
হ হ
এবং দেখেন তাকে আমি মেরে দিই, তার মানে মেরে দিই এবং সে রিভাইভ পায় না, ফিনিশ হয়ে যায়। তো তার ভিডিও ক্যাম থেকেও দেখেন
ওই যে এই পাশে, হ্যাঁ, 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 বা পিছনে আসছিল।
পিছনে পিছনে আপনার পিছনে
ভাই চিন্তা কর, প্লেয়ার
কয়টা দিছে আপনারা?
জোন থেকে দেখি প্লেয়ার আইতাছে, এসবিডি দিয়ে মারছে। আবার যা হৃদয়, ফার্স্ট যা।
তাদের পুষার থাকার জন্য তারা সে বারবার বেঁচে যাচ্ছিলো।
এদিকে এদিকে দাঁড়া।
এবং আমরা জোনের মধ্যে ওপরে ছিলাম, তার জন্য আমরা জোন ধরতে এগোচ্ছিলাম, আর সামনে থেকে এম টুপিতে মারছিল, তাদের ক্যাম্প থেকে দেখেন।
হ্যাঁ, ডাবল এম।
কি অবস্থা?
আমরা উপরে ছিলাম, তার জন্য আমরা নিচে যেতে হতো, তাই আমাদের গ্লোয়ালও কম বেশি শেষ, তার জন্য আমরা এখানে মানে খুবই বাজেভাবে মের খেয়ে নিই তাদের কাছ থেকে, মানে মার খেয়ে নিই। হলো মানে আমাদের যেটা জোন পুষার ভাই, আমাদের জোন পুষার আমাদের পিছ পিছিয়ে ঘুরছিল, এটা হলো মজার বিষয়।
এটা আরে ইয়া
এটা আমাদের জোন পুষার, সেও আমাদের সঙ্গে ফাইটই করছিল ভাই, এমন জোন পুষার পাইছি আমরা।
বাইক বাইক চালো, বাইক চালো।
তো শেষ ম্যাচ, কারণ জোন মানে ভিভাসদের জোন পুষার ভালো জোন পুষার থাকার জন্য তারাই ম্যাচটি বুইয়া পেয়ে যায়।